অবশেষে বাস ও ট্যাক্সির ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মঙ্গলবারই মুখ্যমন্ত্রী ও পরিবহন মন্ত্রীকে ভাড়া বাড়ানোর দাবি জানিয়ে 10 দিনের চূড়ান্ত সময়সীমা দিয়ে চিঠি পাঠিয়েছিল ট্যাক্সি সংগঠনগুলি। এরপরই বুধবার মহাকরণে বাস, মিনিবাস ও ট্যাক্সির ভাড়া বৃদ্ধির ঘোষণা করেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 3 থেকে 16 কিলোমিটার পর্যন্ত প্রতি ধাপে বাস ভাড়া বাড়ল 1 টাকা। কলকাতা থেকে জেলা বা জেলা থেকে কলকাতায় চলা অন্তর্রাজ্য বাসগুলির ভাড়া কিলোমিটার প্রতি 10 পয়সা বাড়ানো হলো। ট্যাক্সির ভাড়া বাড়ানো হলো 3 টাকা। এখন থেকে ট্যাক্সিতে উঠলে 22 টাকার বদলে 25 টাকা দিতে হবে। এবিজি যখন বুধবার কলকাতা হাইকোর্টে জানিয়ে দিল তারা আর এ রাজ্যে থাকতে চায় না, তখন বাস ভাড়া বৃদ্ধি নিয়ে মহাকরণের সাংবাদিক বৈঠকে পরিবহন মন্ত্রী, অর্থমন্ত্রীকে পেছনে রেখে এগিয়ে এলেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বাস, ট্যাক্সি সবকিছুর ভাড়া বৃদ্ধি নিয়ে বললেন, কিন্তু রাজ্য থেকে একটি শিল্প সংস্থার চলে যাওয়া নিয়ে শিল্পমন্ত্রীর মুখে একটিও শব্দ শোনা গেল না। পরে আবার সাংবাদিক বৈঠক ডাকলেন শিল্পমন্ত্রী। মাঝারি ও ক্ষুদ্র শিল্প নিয়ে নানা কথা বললেন। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিল্পায়নের জোয়ার এসেছে বলে দাবি করলেন। মমতার পদাঙ্ক অনুসরণ করেই সামনে আনলেন কুৎসার তথ্য। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু এবিজি প্রসঙ্গে প্রশ্ন উড়ে আসতেই যেন খেই হারালেন শিল্পমন্ত্রী।
কাগজে গেলে কাগজ তো আর ল অ্যান্ড অর্ডার দেখবে না, দেখবো আমরা। আমাদের কাছে আসলে আমরা তার উত্তর দেবো।
মঙ্গলবারও সল্টলেক সেন্ট্রাল পার্কে প্রয়াগ ইউনাইটেডের অনুশীলনে হাজির ছিলেন বলদীপ সিংহ। লাজুক মুখচোরা পাঞ্জাবি যুবক যে গণধর্ষণের মতো গর্হিত অপরাধে জড়িয়ে যাবেন এখনও বিশ্বাস করতে পারছেন না তাঁর সতীর্থরা। বুধবার প্রয়াগের অনুশীলনে বলদীপ প্রসঙ্গে ফুটবলার থেকে কোচ, বড় মেজ কর্তারা সকলেই অবাক, হতাশ এবং নিন্দায় সরব। কোচ সঞ্জয় সেন কর্মকর্তাদের নিয়ে মাঠের বাইরে শৃঙ্খলায় জোর দিতে এদিনই আলাদা করে কথা বলেন ফুটবলারদের সঙ্গে। ইস্টবেঙ্গল অবশ্য কিছুটা ভিন্ন স্টান্সে। মঙ্গলবার রাতে গণমাধ্যমে এই খবর প্রচারিত হওয়ার পর বেশ অস্বস্তিতে লাল হলুদ কর্তারা। শীর্ষকর্তা দেবব্রত সরকার দাবি করেছেন, জগপ্রীত তাদের নথিভুক্ত ফুটবলার হলেও আরও এক অভিযুক্ত যশপালকে আগেই রিলিজ করে দিয়েছে লাল হলুদ। পাশাপাশি তাদের দাবি, ঘটনার যে সময় উল্লেখ করা হয়েছে সেই সময় জগপ্রীত দলের সঙ্গেই ছিলেন। তবে লাল হলুদের সহসভাপতি জানালেন, আলাদা করে শাস্তির পথে না হেঁটে গোটা বিষয়টি পুলিশ ও বিচার ব্যবস্থার ওপরই ছাড়ছেন তারা।
সুন্দরবনে প্রায় 70টি বাঘ রয়েছে। 2011 সালে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার গবেষণার ভিত্তিতে কেন্দ্রের তরফে এই তথ্য জানানো হয়। কেন্দ্রের এই তথ্যতে আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। এরপর উদ্যোগ নেয় রাজ্য বন দপ্তর। ঠিক হয়, সুন্দরবন জুড়ে বাঘের সংখ্যা জানতে নিজেরাই বিজ্ঞানভিত্তিক গবেষণা চালাবে তারা। প্রথম পর্যায়ে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের কিছু এলাকায় স্বয়ংক্রিয় ক্যামেরা ফাঁদ পেতে বেশ কিছু বাঘের তথ্য হাতে আসে বন দপ্তরের। এরপর সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকার বাইরে দক্ষিণ 24 পরগনা ডিভিশনে শুরু হয় ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে বাঘের সংখ্যা জানার বিজ্ঞানভিত্তিক গবেষণার কাজ। এই এলাকায় এই ধরনের গবেষণা এই প্রথমবার, তাই কাজটাকে রীতিমতো চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করেই এগিয়েছে বন দপ্তর। মোট 982.56 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে 1080 দিন ধরে চলেছে গবেষণার কাজ। গবেষণা শেষে এই এলাকায় 20টি আলাদা আলাদা বাঘের অস্তিত্বের তথ্য হাতে পেয়েছে গবেষক দল।